সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামিন পেয়ে ভারতে পালালেন এসআই আকবর। গণপিটুনিতে জামাই শ্বশুর নিহতের ঘটনায় আট পুলিশ সদস্য বরখাস্ত। নাঙ্গলকোটে পনেরো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে বিএনপির সম্মেলন। বনানীতে সীসা বারে যুবককে ছুরিকাঘাতে হত্যা। নির্বাচন করার ইচ্ছা আছে, এনসিপির হয়ে করব কিনা সিদ্ধান্ত নেয়নি, যা বললেন আসিফ মাহমুদ। তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করব, জানালেন উপদেষ্টা আসিফ। শ্রমিকদের পাওনার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখী মিছিলে পুলিশের লাঠিচার্জ। খাদ্য মূল্যস্ফীতি বৃদ্ধির সূচক Bangladesh বিশ্বব্যাংকের লাল তালিকায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জামিন পেয়েই ভারতে পালালেন এসআই আকবর। সিলেটের বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে পাঁচ বছর আগে রায়হান আহমেদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেন ফাঁড়ির ইনচার্জ এসআই আকবর হোসেন। আলোচিত ও চাঞ্চল্যকর এই মামলায় যুক্তিতর্ক শেষ হয়েছে, যে কোনো দিন রায় ঘোষণা করার কথা ছিল, কিন্তু এরই মধ্যে গত চার আগস্ট হাইকোর্ট থেকে জামিন পেয়ে গত রোববার সিলেটের কারাগার থেকে মুক্তি পান। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে এসআই আকবর আখাউড়া সীমান্ত হয়ে ভারত পালিয়ে গেছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এজন্য বিপুল অঙ্কের অর্থ লেনদেন হয়েছে বলে জানা গেছে। এর আগে হাইকোর্ট থেকে এই আসামি জামিন পাওয়ার ঘটনা ছিল টক অব the Sylhet. জামিন প্রক্রিয়ায় জড়িত ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। জামিনের খবরে হতাশা ব্যক্ত করে নিহত রায়হানের মা বলেছিলেন, এখন সে দেশ থেকে পালিয়ে যাবে। তার এই সন্দেহের মাত্র চব্বিশ ঘন্টার মাথায় ঘটনা সত্য হল। দুই হাজার বিশ সালের দশ অক্টোবর হত্যাকাণ্ডের পরপরেই ভারতে পালিয়ে যাওয়ার সময় কানাইঘাট সীমান্ত থেকে আটক হন এসআই আকবর। তারপর থেকে তিনি কারাগারে ছিলেন। এ মামলার অপর আসামি আশিক এলাহিও দু একদিনের মধ্যে জামিন পেতে পারেন বলে শোনা যাচ্ছে। মামলার অন্য আসামিরা বর্তমানে পলাতক রয়েছেন। তাদের মধ্যে একজন যুক্তরাষ্ট্রে, একজন ফ্রান্স ও দুজন মধ্যপ্রাচ্যে রয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। দুই হাজার বিশ সালের দশ অক্টোবর মধ্যরাতে সিলেট মহানগর পুলিশের বন্দরবাজার ফাঁড়িতে তুলে নিয়ে রায়হান আহমেদকে নির্যাতন করা হয়। পরে এগারো অক্টোবর রায়হানের মৃত্যু হয়। এই ঘটনায় হেফাজতে মৃত্যু আইনে রায়হানের স্ত্রী মামলা করেন। ফাঁড়ির ইনচার্জের দায়িত্বে থাকা এসআই আকবর হোসেন ভুইয়া সহ চারজনকে ঘটনার দুই দিন পর বারো অক্টোবর সাময়িক বরখাস্ত ও তিনজনকে প্রত্যাহার করা হয়। এরপর পুলিশি হেফাজত থেকে কনস্টেবল হারুন সহ তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন প্রধান অভিযুক্ত আকবরকে নয় নভেম্বর সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়।
গণপিটুনিতে জামাই শ্বশুর নিহতের ঘটনায় আট পুলিশ সদস্য বরখাস্ত। রংপুরের তারাগঞ্জে রূপলাল দাস ও প্রদীপ দাসকে গণপিটুনিতে হত্যার ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে দুই এসআই সহ আট পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তাছাড়া এসআই আবু জোবায়েরকে তদন্তের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বুধবার রাত পৌনে দশটার সময় রংপুর পুলিশ সুপার আবু সাইম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এই ঘটনায় দায়িত্বরত পুলিশ সদস্যদের ভূমিকা কী ছিল তা জানতে তদন্ত কমিটি গঠিত হয়েছে। বরখাস্তপ্রাপ্তরা হলেন তারাগঞ্জ থানার S I Abu Zobayer, S I Shafiqul Islam, constable Farikud Akhtar Zaman, Biraj Kumar Roy, Hasan Ali, Firoz Kabir, Moktar Hossain ও বাবুল চন্দ্র রায়। পুলিশ জানায়, ওই দুই এসআই ও ছয় কনস্টেবল মোবাইল টিমের সদস্য ছিলেন। এই ঘটনায় তদন্তে রংপুর তারাগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শরীফকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই আবু জোবায়েরকে তদন্তের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে তারাগঞ্জ থানার ওসি রফিকুল ইসলামকে নতুন তদন্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। নাঙ্গলকোটে পনেরো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে বিএনপির সম্মেলন। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় দুদিনে পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান কার্যক্রম বন্ধ রেখে বিএনপির চোদ্দ ইউনিয়নের সম্মেলন হয়েছে। মঙ্গলবার ও বুধবার দিনব্যাপী এসব সম্মেলন অনুষ্ঠিত হয়। বুধবার বন্ধ থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল ঢালুয়া ইউনিয়নের ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় ও ঢালুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, হেসাখাল ইউনিয়নের দায়েমছাতি উচ্চ বিদ্যালয় এবং বাঙ্গড্ডা ইউনিয়নের বাঙ্গড্ডা ফাজিল মাদ্রাসা। পূর্ব ঘোষণা ছাড়াই শিক্ষার্থীরা স্বাভাবিকভাবে স্কুলে এসে মাঠে সম্মেলনের মঞ্চ শত শত নেতাকর্মীর উপস্থিতি দেখে হতবাক হয়। পরে কর্তৃপক্ষ ছুটি ঘোষণা করে। কিছু প্রতিষ্ঠানে মাইকের উচ্চ শব্দ উপেক্ষা করে কয়েক ঘন্টা পাঠদান চললেও শেষ পর্যন্ত সেগুলো বন্ধ হয়ে যায়। এ ঘটনায় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় সূত্র জানায়, বিএনপি নাঙ্গলকোটের ষোলো ইউনিয়নের মধ্যে চোদ্দ ইউনিয়নের সম্মেলন বারো ও তেরো আগস্ট করার ঘোষণা দেয়। ঘোষণা অনুযায়ী প্রথম দিন সাত ইউনিয়ন এবং পরদিন সাত ইউনিয়নের সম্মেলন হয়। এর মধ্যে দৌলখার, আদ্রা উত্তর, রায়কোট দক্ষিণ ও পেরিয়া ইউনিয়নের সম্মেলন প্রতিষ্ঠানের মাঠের বাইরে অনুষ্ঠিত হয়। মৌকরা ও সাতবাড়িয়া ইউনিয়নের সম্মেলন জেলা বিএনপি স্থগিত করে। বাকি দশ ইউনিয়নের সম্মেলন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে হওয়ায় মোট পনেরোটি প্রতিষ্ঠানের পাঠদান ব্যাহত হয়। বনানীতে সীসা বারে যুবককে ছুরিকাঘাতে হত্যা। রাজধানীর বনানীতে একটি সীসা বারে কথা কাটাকাটির ঘটনাকে কেন্দ্র করে রাহাত হোসেন রাব্বি নামে এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার ভোর সাড়ে চারটার দিকে বনানী থানার এগারো নম্বর রোডের একশো নম্বর বাসার তিনশো ষাট ডিগ্রি সীসা বারের সিঁড়িতে এই ঘটনা ঘটে।
বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান বাংলা ট্রিবিউনকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বারের সিঁড়িতে ছুরিকাঘাত করা হয় রাব্বিকে, পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এখন পর্যন্ত অভিযুক্ত কাউকে আটক করতে পারেনি বলে জানান ওসি। নির্বাচন করার ইচ্ছা আছে, এনসিপির হয়ে করব কিনা সিদ্ধান্ত নেয়নি, মন্তব্য আসিফ মাহমুদের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা করছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে এনসিপিতে যোগ দিয়ে তাদের প্রার্থী হবেন কিনা তা নিশ্চিত নয় বলে জানিয়েছেন তিনি। বুধবার বিবিসি বাংলাকে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিলে উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন বলে তিনি বলেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে আগ্রহ আছে, কিভাবে করব বা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে সেটা নিশ্চয়তা নেই, তবে নির্বাচন করলে বর্তমান দায়িত্ব থেকে পদত্যাগ করব। তবে তফসিলের আগে নাকি পরে পদত্যাগ করবেন সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন আসিফ। এছাড়া নির্বাচন করলে শিক্ষার্থীদের নতুন দল এনসিপিতে যোগ দিয়ে তাদের প্রার্থী হবেন কিনা সেটিও নিশ্চিত নয় বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, কার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করব, এনসিপির বা স্বতন্ত্র হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করব কিনা সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি। নির্বাচন বা রাজনীতি করার ইচ্ছা থাকলে সরকারের অন্য উপদেষ্টাদেরও পদত্যাগ করা উচিত বলে মনে করেন তিনি। শ্রমিকদের পাওনার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখী মিছিলে পুলিশের লাঠিচার্জ। গাজীপুরের স্টাইল ক্রাফট এবং ইয়াং ওয়ান্স গার্মেন্টস শ্রমিকদের পাওনা পরিশোধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখী মিছিল ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। আজ বুধবার বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ শেষে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে মিছিল নিয়ে যাওয়ার সময় লাঠিচার্জ করে মিছিলকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পুলিশের লাঠিচার্জে Bangladesh গার্মেন্টস ও সোয়েটার্স শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সাধারণ সম্পাদক রুহুল আমিন, গাজীপুর জেলার সভাপতি আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক জালাল হাওলাদার সহ অন্তত ত্রিশ জন শ্রমিক আহত হয়েছেন বলে সংগঠনটির পক্ষ থেকে দাবি করা হয়েছে। এই ঘটনার নিন্দা জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়েছে, যখন চুক্তি ভঙ্গকারী মালিকদের গ্রেপ্তার করে শ্রমিকদের পাওনা বুঝিয়ে দেওয়ার কথা, তখন শ্রমিকদের উপরেই বর্বর হামলা চালানো হয়েছে। অবিলম্বে শ্রমিকদের ন্যায্য পাওনা পরিশোধের দাবি জানিয়েছেন সিপিবির নেতারা। Bangladesh বিশ্বব্যাংকের লাল তালিকায়। খাদ্য মূল্যস্ফীতির হার বৃদ্ধির সূচকে এখনও বিশ্বব্যাংকের লাল তালিকায় Bangladesh. দুই হাজার একুশ সালের জুন থেকে গত জুলাই পর্যন্ত অর্থাৎ সোয়া চার বছর ধরে Bangladesh লাল তালিকায় অবস্থান করছে। আলোচ্য সময় প্রতি মাসে বাংলাদেশের খাদ্য মূল্যস্ফীতির হার পাঁচ শতাংশের উপরে। একই সময় প্রতি মাসে গড়ে খাদ্যপণ্যের দাম সর্বনিম্ন পাঁচ শতাংশ থেকে সর্বোচ্চ চোদ্দ শতাংশের বেশি বেড়েছে। পণ্য ভেদে দাম আরও বেশি বেড়েছে। খাদ্য মূল্যস্ফীতির হার বৃদ্ধির সূচকে পাঁচ শতাংশের নিচে নামলেই লাল বা ঝুঁকিপূর্ণ তালিকা থেকে বের হতে পারবে Bangladesh.
এর আগে সর্বশেষ দুই হাজার একুশ সালের মে মাসে খাদ্য মূল্যস্ফীতির হার পাঁচ শতাংশের কম বেড়েছিল, অর্থাৎ চার দশমিক সাতাশি শতাংশ। এরপর থেকে এ হার পাঁচ শতাংশের উপরে রয়েছে। বৈশ্বিক খাদ্য পরিস্থিতি নিয়ে বিভিন্ন সময়ে বিশ্বব্যাংকের প্রকাশিত একাধিক প্রতিবেদন থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে বাংলাদেশের এমন চিত্র পাওয়া গেছে।